নেদারল্যান্ডসের সাথে ভালো পারফর্ম করা, ডমিনেট করা, এটা তো খুশি হওয়ার খুব বেশি কিছু আছে বলে আমি অন্তত মনে করি না। কারণ বাংলাদেশের সামনে আসন্ন এশিয়া কাপে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রথম রাউন্ড পার করা, সুপার সিক্সে ওঠা। সুপার সিক্সে উঠতে হইলে সবচেয়ে বড় যে বাধা সেটা হচ্ছে শ্রীলঙ্কা, আফগানিস্তান। এমন যে দুই team already Asia cup champion হওয়ার দাবিদার। আপনি শ্রীলঙ্কান টিমের দিকে তাকান, শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ বাংলাদেশের সবচাইতে বড় আতঙ্ক কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা, প্রীতম নিসাঙ্কা, চারিতা সালাঙ্কা, দাসুন শানাকা। শ্রীলঙ্কার বোলিং লাইন আপের দিকে দেখেন, ওয়ানিন্দু হাসারাঙ্গা, থিকসানা, নুয়ান তুষারা, মাদিশা পাথিরানা, এই হচ্ছে ব্যাটিং বোলিং লাইন আপ। আফগানিস্তান দিকে তাকান, Gurbaz, Ibrahim Zadran, Nabi, Omarzai, Rashid Khan. Bowling line up Rashid Khan, Mujibur Rahman, Naveen ul Haq. লম্বা বোলিং লাইন আপ, লম্বা ব্যাটিং লাইন আপ। এদের সামনে গিয়ে আমাদের বলাররা যখন এই সমস্ত ব্যাটসম্যানদের সামনে ভালো বোলিং করবে, ডমিনেট করবে, ভালো পারফরমেন্স করবে, তখন আমরা উদযাপন করব। আমাদের ব্যাটসম্যানরা যখন ফজল হক ফারুকি টপ ক্লাস বোলারদেরকে যখন ডমিনেট করবে, তখন আমরা আনন্দ করব। নেদারল্যান্ডসের সাথে শুধুমাত্র এটা প্রস্তুতি, এখানে খুব বেশি আনন্দ হওয়ার কিছু নাই। হ্যাঁ, বাংলাদেশ হয়তো এই ম্যাচ থেকে বাংলাদেশের পাওয়ার যদি কিছু থাকে সেটা হচ্ছে সাইফ হাসানের বোলিং, ব্যাটিং। এছাড়া বাংলাদেশের খুব বেশি পাওয়ার যে কিছু আছে সেটা আমি অন্তত মনে করি না। তবে আজকের এই ম্যাচে তাসকিন আহমেদ খুব ভালো বোলিং করেছে, 4 ওভারে 28 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। অপরদিকে লিটন দাস ঝড়ো ব্যাটিং করেছে, 29 বলে 54 রানের ঝকঝকে ইনিংস খেলেছে, টাচে মনে হচ্ছে। সাইফ হাসান দুর্দান্ত ব্যাটিং করেছে, শেষে 2 বলে 2 ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছে। সাইফ হাসান খুবই ইম্প্যাক্ট প্লেয়ার। মেহেদী হাসান মিরাজের বদলি হিসাবে সাইফ হাসান টিম ম্যানেজমেন্ট খুব ভালো সিলেকশন করেছে। সাইফ হাসান হয়তো বাংলাদেশের এশিয়া কাপের ট্রাম্প কার্ড হতে পারে। আজকের এই ম্যাচে নেদারল্যান্ডস প্রথমে ব্যাটিং করে ওইরকম ভালো ব্যাটিং করেছে এমন কোনো ব্যাটসম্যান অন্তত আজকে দেখি নাই। 20 ওভারে 8 উইকেট হারিয়ে 136 রান করে। জবাবে বাংলাদেশ শুরুতে উইকেট হারায়। লিটন দাস সাইফ হাসানের ব্যাটিংয়ের উপর ভর করে 13 ওভার 3 বলে ম্যাচ জিতে যায়। আজকের ম্যাচের man of the match Taskin Ahmed. এই ম্যান অফ the match এর গুরুত্ব তখনই হবে যখন শ্রীলঙ্কার সাথে ম্যান অফ the match হবে, আফগানিস্তানের সাথে ম্যান অফ the match হবে, সুপার ফোরে উঠতে পারবে। কারণ বাংলাদেশের জন্য সবচেয়ে বড় কঠিন বাধা হচ্ছে সুপার ফোরে যাওয়া, আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারানো। কোনো সুযোগ নাই, কোনো দুর্বলতা নাই, একজন প্লেয়ারই যথেষ্ট বাংলাদেশকে হারানোর জন্য। এজন্য বাংলাদেশকে অনেক বেশি প্ল্যান করতে হবে, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, ডমিনেট করার মনোভাব নিয়ে খেলতে হবে। কারণ আফগানিস্তান শ্রীলঙ্কা কেউই ছেড়ে দিয়ে কথা বলবে না, সবাই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছে। এজন্য বাকি দুই ম্যাচ আছে, স্কোয়াডে যারা আছে সবাইকে পরখ করে দেখার সময়। নেক্সট ম্যাচে হয়তো নুরুল হাসান সোহান সুযোগ পাবে, তবে সাইফ হাসানকে আরও সুযোগ দেওয়া দরকার এবং তার ব্যাটিং পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে পরের দুই ম্যাচে শুধুমাত্র এই ম্যাচের মতো ডমিনেট করে খেলা, তাহলে যদি বাংলাদেশ এশিয়া কাপে ভালো কিছু করতে পারে। এশিয়া কাপে যাওয়ার আগে এই সিরিজটা ওয়ান সাইডের জেতা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা সম্ভব। তবে বাংলাদেশকে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারানোর সব প্ল্যান করতে হবে, কারণ সুপার ফোরে যাইতে হলে এই চ্যালেঞ্জ আপনাকে পার করতেই হবে। নেক্সট দুই ম্যাচে বাংলাদেশ আরও ভালো করবে, এই প্রত্যাশা থাকবে।